হুমকির মুখে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা। এই অবস্থায় পুলিশকে সজাগ থেকে অপরাধ মুক্তকরণে আত্মনিয়োগ করতে আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
গত আঠাশ থেকে তিরিশ নভেম্বর রাজস্থানের রায়পুরে দেশের সব রাজ্যের ডিজি এবং আইজিদের নিয়ে একটি কনফারেন্স অনুষ্ঠিত হয়। এই কনফারেন্সে রাজ্যের ডিজি এবং আইজি উপস্থিত ছিলেন। কনফারেন্সে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই কনফারেন্সে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনার বিষয়বস্তু সব ডিজি এবং আইজিদের তাদের সংশ্লিষ্ট রাজ্যের police আধিকারিকদের নিকট তুলে ধরার জন্য বলা হয়। এরই অঙ্গ হিসেবে শুক্রবার রাজধানীর প্রজ্ঞা ভবনে রাজ্য পুলিশের শীর্ষস্থানীয় আধিকারিকদের নিয়ে এই এক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের ডিজি অনুরাগ ধ্যানকর, আইজি, স্বরাষ্ট্র সচিব, সব জেলার police সুপার সহ আধিকারিকরা। এই বিশেষ কনফারেন্সে রায়পুরে অনুষ্ঠিত বৈঠকের নির্যাস তুলে ধরা হয়। পরে এই প্রসঙ্গটি সাংবাদিকদের জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি জানান, রায়পুরের কনফারেন্সে দেশের বিশেষ কিছু রাজ্যের উদ্দেশ্যে বিশেষভাবে আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট রাজ্যগুলির অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়েই আলোচনা হয়। তিনি জানান, দেশের সংশ্লিষ্ট রাজ্যগুলির অভ্যন্তরীণ নিরাপত্তা নানাভাবে হুমকির মুখে। কোথা থেকে এই হুমকি আসছে, কেন হুমকি আসছে, সংশ্লিষ্ট রাজ্যগুলিতে কিভাবে অপরাধ সংঘটিত হচ্ছে, সংশ্লিষ্ট সব বিষয়ে বিশদভাবে তুলে ধরা হয়। মুখ্যমন্ত্রী আরো জানান, আন্দোলনের নামে বিদেশ থেকে এবং কিছু নির্দিষ্ট এনজিও থেকে ফান্ডিং হচ্ছে, আন্দোলনগুলিকে লজিস্টিক সাপোর্ট দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, এই সমস্ত বিষয়ে পুলিশকে আরো সতর্ক থাকা উচিত।
And I Gs P Conference two thousand twenty-five এখানে। এবং আপনারা সবাই জানেন, আপনারা যেহেতু সাংবাদিক বন্ধু, আপনারা আপনাদের কাছে সব খবরই আছে। It is a follow up follow up conference. Follow আপটা কি? এই সেম ডিজিপি যারা ডিজিরা আছেন সব স্টেটে, ডিজিপিরা এবং আইজিপি যারা আছেন সব স্টেটে, একটা কনফারেন্স রায়পুরে হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ twenty eight to thirtieth November. সেখানে মাননীয় প্রধানমন্ত্রী, আমার যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিও ছিলেন, আমাদের অনারেবল হোম মিনিস্টার শ্রী অমিত শাহজিও ছিলেন এবং all the D Gs and this I Gs were. তো সেখানে আমাদের দেশের এবং স্পেসিফিক কিছু রাজ্যের উদ্দেশ্যে ওখানে বিভিন্নভাবে আলোচনা হয়েছে, কারণ আমাদের ইন্টারনাল সিকিউরিটি নানাভাবে কিন্তু থ্রেট পজিশন আছে, সো মেনি, এবং কোথার থেকে থ্রেট আসছে, কেন হচ্ছে, কিভাবে crime গুলো সংগঠিত হচ্ছে, আন্দোলনের নামে পেছন থেকে দেখা যায় ফরেন কান্ট্রির থেকে এবং স্পেসিফিক কিছু এনজিওস থেকেও ফান্ডিং হচ্ছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে। তো সেইগুলোর বিষয়ে বিস্তরভাবে আলোচনা হয়েছে, কারণ আলটিমেটলি police হচ্ছে আমাদের ফ্রন্ট রানার। যে কোনো জায়গায় কোনো crime হয় বা যে কোনো, এখন তো শুধু crime এর জন্যই police নয়, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এখানে ডিজাস্টার বিষয়ও দাঁড়াতে পারে, বা এনি এনি প্রবলেম মাস ম্যানেজমেন্টের বিষয়।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী আরো বলেন, police হচ্ছে ফ্রন্ট রানার। কোনো crime সংঘটিত হলে বা দুর্ঘটনা বা দুর্যোগ ঘটলে সব ঘটনায় পুলিশকে প্রথমে যেতে হয়, কারণ মানুষ শান্তি চায়, আর এই শান্তি রক্ষার্থে পুলিশের অবদান অনস্বীকার্য। পুলিশও সাধারণ মানুষ, কিন্তু যখন কেউ পুলিশের চাকরি পায়, সে যখন পুলিশের ড্রেস পরে তখন সেটি তার কাছে অলংকার। এই খাকি বর্দির জন্য পুলিশকে গর্ব করা উচিত। মুখ্যমন্ত্রী আরো বলেন, সব সমস্যা দুশ্চিন্তা ঘরের আলমারিতে তালাবন্দি করে রেখে তবে পুলিশকে কাজে যোগদান করা উচিত। আপনারা হাসি মুখে কাজ করুন। তিনি বলেন, পুলিশের দেহের বাসা এবং হাসি মুখ সর্বদাই মানুষের জন্য হতে হবে। রাজ্য পুলিশের অবদান উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে দেশের আঠাশটি রাজ্যের মধ্যে অপরাধ প্রবণতায় নিচের দিক থেকে ত্রিপুরার অবস্থান তৃতীয়, কিন্তু কেন এই স্থান প্রথম হবে না? অপরাধের দিক দিয়ে তৃতীয় থেকে প্রথম স্থানে নিয়ে আসতে পারেন পুলিশও। রাজ্য পুলিশের এই সেই ক্ষমতা রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
এভরিবডি will মানে frighten, everybody will be frightened after you. আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন, আমি ওনাদেরকে বলেছি, সবাই আমরা সাধারণ মানুষ আলটিমেটলি যখন ড্রেস পরে, ড্রেসটা হচ্ছে আমাদের গর্বের বিষয়, সে ডাক্তারই হোক, যখন অ্যাপ্রন পরে, আমি সবসময় বলি it is your অলঙ্কার। যখন police সাধারণ মানুষ যখন সে পুলিশে ভর্তি হলো বা পুলিশিং এর ব্যবস্থা করলো, সে যখন ড্রেসটা পরলো তার কাছে এটা একটা অলঙ্কার, কিন্তু সে যখন সেটা খুলে বাড়িতে রাখে, সে এটার দিকে তাকায়, he gaze at those dresses এবং he or she should be proud of it. আমি বলেছি যত রকমের সমস্যা সব মানুষের মধ্যে থাকে, ঘরের ভিতরে তালা লাগিয়ে আলমারিতে, তারপরে আপনার যে যে জায়গায় আপনি কাজ করেন সেই জায়গায় আপনি বসবেন এবং at least you should smile. Smiling করতে গেলে আপনার পয়সাও লাগবে না। তো your this facial expression or your body language should be pro people. তাহলে আগামী দিন আমরা যেটা বলছি যে এক bharat শ্রেষ্ঠ bharat, এক ত্রিপুরা শ্রেষ্ঠ bharat, এবং
এই বৈঠকে বক্তব্য রাখেন রাজ্য পুলিশের ডিজি অনুরাগ ধ্যানকর, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা। রাজ্য শান্তি সম্প্রীতি রক্ষায় রাজ্য পুলিশের অবদান উল্লেখযোগ্য বলে জানান মুখ্য সচিব জে কে সিনহা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।